রাজধানীর কারওয়ান বাজারে এক অফিস থেকে বের হয়ে সবজি কিনতে গিয়ে জনতার তোপের মুখে পড়েন মুন্নী সাহা।
সেনাবাহিনী পিলখানা হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, মেজর শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয়, সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
বেশ কিছুক্ষণ তাকে ঘিরে রাখা হয়। পরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তেজগাঁও থানা পুলিশ তাকে হেফাজতে নেয়। ঢাকার যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানান তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। জানা গেছে, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহতের ঘটনায় একটি হত্যা মামলা হয়েছে। গত বাইশ আগস্ট যাত্রাবাড়ি থানায় এ মামলা দায়ের করেন নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশ ও র্যাব কর্মকর্তাদের আসামি করা হয়। পাশাপাশি সাতজন সাংবাদিককেও এই মামলায় আসামি করা হয়। তাদের মধ্যে একজন মুন্নী সাহা। এদিকে আটকের পর ভোরে তাকে ছেড়ে দেওয়া হয়। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে বলেন, পুলিশ তাকে আটক করেনি, সাধারণ মানুষ আটক করে তাকে পুলিশের হাতে তুলে দেয়। প্রথমে তাকে তেজগাঁও থানায় নেওয়া হয়েছিল, নিরাপত্তার কারণে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, মুন্নী সাহার প্যানিক অ্যাটাক হয়েছিল এবং তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তিনি একজন নারী সাংবাদিক। এসব বিষয় বিবেচনা নিয়ে ফৌজদারি কার্যবিধি চারশো সাতানব্বই ধারা অনুসরণ করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। Farzana Ali, desk report.